মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে এবং পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ব্যবস্থাপনায় মুর্শিদাবাদ পৌরসভা পরিচালিত নেতাজি আবাসনে একদিকে চলছে দুয়ারে সরকার এবং অপরদিকে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির। পৌরপিতা ইন্দ্রজিৎ ধর জানান, গত 24শে জানুয়ারি থেকে মুর্শিদাবাদ পৌরসভার ব্যবস্থাপনায় শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। আজ 1 ফেব্রুয়ারি এই শিবিরের শেষ দিন। আজকে পৌরসভা পরিচালিত নেতাজি আবাসে দুয়ারে সরকার শিবিরে 1 নম্বর ওয়ার্ড থেকে 16 নম্বর ওয়ার্ডের মানুষের ভিড় লক্ষ্য করা যায়। তিনি আরও জানান, রেকর্ড পরিমাণ আবেদনপত্র লক্ষ্মীর ভাণ্ডারে জমা পড়ছে। 37টি জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধার জন্য এই শিবিরে আবেদন গ্রহণ করা হচ্ছে। তিনি আরও বলেন, 16টি ওয়ার্ডের মানুষের জন্য বিনা ব্যয়ে আজ নেতাজি আবাসের 1 নম্বর গেটের ভিতর শুরু হয়েছে স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে এখনো পর্যন্ত শতাধিক মানুষের কাছাকাছি নাম লেখানো হয়েছে।
দেখুন, মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, আমরা গত 24 তারিখ থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের নেতাজি আবাসে যে প্রোগ্রাম চলছে 1 থেকে 16, আজকে লাস্ট 1 ফেব্রুয়ারি, 24শে জানুয়ারি থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। তার মধ্যে আমরা লক্ষ্য করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডার সবথেকে বেশি অ্যাপ্লিকেশান জমা হয়েছে এবং তার সাথে সাথে মানবিক মুখ্যমন্ত্রীর ভাতা, যারা বয়স্ক ভাতা আছেন, বিধবা ভাতা আছেন, তার সাথে সাথে কৃষক ভাতা আছে, সেগুলো খাদ্যসাথী আছে, তারপরে খাদ্য সুরক্ষা আছে, সর্বক্ষেত্রে মানে 35টা প্রকল্প এইখানে সমাধান। তার সাথে সাথে আমরা তো গত ডিসেম্বরে গোটা 500 মানুষের 16টা ওয়ার্ডে ভাতা করে দিয়েছি, সেটা হয়তো এই ফেব্রুয়ারিতে মাসে পেয়ে যাবে। তা আমরা বসে নেই, যার জন্যই মানবিক মুখ্যমন্ত্রী যে নির্দেশ সেই মতো পৌরসভাগুলো কাজ করতে চাইছি। শহরবাসীকে শুধু মুখে বক্তব্য নয়, আমরা চাইছি শহরবাসীকে সুস্থ রাখা। তার সাথে সাথে প্রচুর মানুষ, দুস্থ মানুষ আছে যারা হার্টের পেশেন্ট। একটা ডাক্তার দেখাতে গেলে, ভালো ডাক্তার দেখাতে গেলে 1500 টাকা ফিজ লাগে। সেখানে কলকাতা থেকে আমরা ডাক্তার নিয়ে সেখানে বিনা পয়সায় বিনা ফিজে তার স্বাস্থ্য পরিচর্যা করা এবং সে তার কোন পর্যায়ে, সে তার অবস্থা কী পর্যায়ে, সেটা পরিস্থিতির উপরে আমরা এখান থেকে কলকাতা ট্রান্সফার এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বিনা পয়সায় যে স্বাস্থ্য পরিচর্যা এবং আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, আমরা সঙ্গে সঙ্গে যে সমস্ত পেশেন্টদের অপারেশন বা কার্ডিওলজি যে সমস্ত সমস্যা আছে বললে, যার স্বাস্থ্যসাথী কার্ড নেই তার পরিবারের যার কার্ড আছে সঙ্গে সঙ্গে অ্যাটাচমেন্ট করে তার পরিষেবাটা যেন পায়, স্বাস্থ্যসাথী পরিষেবা পায়, সেটাও আমরা চেষ্টা করছি।
Bangla Today Now.